এদিকে ইসকন নিষিদ্ধ করা এবং তিন জেলায় একশো চুয়াল্লিশ ধারা ঘোষণা নির্দেশনা চেয়ে
এবং ইসকনকে নিষিদ্ধ করা হোক।
সব কিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি।
এই ইসকনটা একটা জঙ্গি, যারা গত ষোলো বছর করেছিল এই স্বৈরাচারের সঙ্গী। আমরা ভুলে যাই।
হ্যাঁ দর্শক, চট্টগ্রামের আইনজীবীকে হত্যাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু উত্তপ্ত মানে অবস্থা হচ্ছে এবং এর জন্য বিশেষ করে আপনারা জানেন যে ইন্ধনদাতা থেকে শুরু করে এবং সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়েছে যে কিভাবে তাকে মেরেছে এবং এর সাথে কারা কারা জড়িত দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। তো বেশি কথা না বলে আপনাদেরকে আমরা সরাসরি ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই পুরো ভিডিও না টেনে আপনারা দেখতে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক চলুন।
আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে সুপ্রিম কোর্ট সহ সারা দেশের আদালত প্রাঙ্গণে সমাবেশ করেছে আইনজীবীরা। এদিকে ইসকন নিষিদ্ধ করা এবং তিন জেলায় একশো চুয়াল্লিশ ধারা ঘোষণা নির্দেশনা চেয়ে সুপ্রিম কোর্টে এক আইনজীবী আবেদন করেছে। সেই আবেদনের প্রেক্ষিতে চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় সরকারের নেওয়া পদক্ষেপ সম্পর্কে জানতে চেয়েছে হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর দ্বৈত বেঞ্চ বৃহস্পতিবার সকালের মধ্যে বিষয়টি রাষ্ট্রপক্ষকে জানাতে বলেছে। রিপোর্টে আরও জানাচ্ছেন হাসান জাবেদ।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও কারাগারে প্রেরণকে কেন্দ্র করে চট্টগ্রামের সহিংসতায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। সেই ঘটনায় পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন নিয়ে স্বতঃপ্রণোদিত রুল জারির জন্য আবেদন করেন আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। একই সাথে ইসকনকে নিষিদ্ধ করা এবং তিন জেলায় একশো চুয়াল্লিশ ধারা ঘোষণারও নির্দেশনা চান তিনি।
আমার কোর্টের কাছে প্রেয়ার ছিল যে চট্টগ্রাম কোর্টে যে আমার লার্নেড ব্রাদারকে হত্যা করা হয়েছে, এই লার্নেড ব্রাদার হত্যার জন্য একটা সুস্থ বিচার এবং ইসকনকে নিষিদ্ধ করা হোক।
পরে আদালত বিষয়টি সম্পর্কে অ্যাটর্নি জেনারেলের কাছে জানতে চান।
সব কিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে। এই প্রক্রিয়ার সাথে আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন, সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি।
অ্যাটর্নি জেনারেল আরও বলেন, সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছে।
কথা বলা দৃষ্টিতে আনে। এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স। সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন। এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে, এই সংগঠনের অস্তিত্ব কি, এই সবগুলো বিষয় সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজখবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন।
এদিকে ইসকন নিষিদ্ধ ও আইনজীবী সাইফুল ইসলাম হত্যার বিচার দাবিতে সুপ্রিম কোর্ট সহ দেশের বিভিন্ন স্থানে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছেন আইনজীবীরা। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এই সমাবেশে বক্তারা অভিযোগ করেন, ধর্মীয় সম্প্রীতি নষ্ট এবং দেশে অস্থিরতা তৈরি করছে ইসকন, তাই তাদের নিষিদ্ধ করার দাবি জানান তারা।
উস্কে দেওয়া হচ্ছে।
সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে রাজশাহী আইনজীবী সমিতি। বক্তারা হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচার দাবি করেন। নাটোর জেলা আইনজীবী সমিতির কার্যালয়ের সামনে অনুষ্ঠিত মানববন্ধন থেকে অপরাধীদের গ্রেফতার করে দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানানো হয়। মাগুরায় জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে। কুমিল্লা জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকেও আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানানো হয়। এছাড়া খুলনা, চুয়াডাঙ্গা, যশোর এবং শরীয়তপুরেও প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করেছেন আইনজীবীরা। হাসান জাবেদ, এনটি।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবাক হয়ে যাবেন। তো সর্বশেষ ভিডিও।
এই ইসকনটা একটা জঙ্গি যারা গত ষোলো বছর ধরে ছিল এই স্বৈরাচারের সঙ্গী। আমরা ভুলে যাই নাই আওয়ামী লীগের সহায়তায় এই ইসকন কিভাবে গত ষোলো বছর পৃষ্ঠপোষকতায় বেড়ে উঠে আজকে জঙ্গি সংগঠন হিসেবে স্বৈরাচারী সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের বুবু, ভারতের হাসিনা, এই বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না। ভারতে বসে যতই ষড়যন্ত্র করার চেষ্টা করা হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই ষড়যন্ত্র রুখে দিব। প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা জানেন পাঁচই আগস্টের পর আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই মন্দিরগুলো পাহারা দিয়েছে। আমাদের দাড়ি টুপিওয়ালা ভাইরাই সেখানে মন্দিরগুলো পাহারা দিয়ে ফজরের সময় রাস্তার মধ্যে জামাতে নামাজ আদায় করেছে। আমাদের দ্বারা কোন হিন্দু ভাইয়ের সম্পদ লুণ্ঠন হয় নাই, আমাদের দ্বারা কোন বৌদ্ধের সম্পদ লুণ্ঠন হয় নাই, আমাদের দ্বারা কেউ কোনো সংখ্যালঘুর সম্পদ লুণ্ঠন হয় নাই। বারবার বিদেশে বসে এই আওয়ামী আওয়ামী এই ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশকে অশান্ত করার জন্য তাদের ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ভারতে বসে এই আওয়ামী যত ধরনের প্ল্যান রয়েছে, এই প্ল্যানগুলির বাস্তবায়ন এই বাংলাদেশে ঘটবে না, ঘটবে না, ঘটবে না।
আমাদের সুশীল সমাজ একটা বিষয় এড়িয়ে যায়, এই বাংলাদেশে উগ্র হিন্দুত্ববাদী রয়েছে। আমাদের দেশে সকল ধর্মের সহ অবস্থান থাকবে। যে হিন্দু সে হিন্দু ধর্ম পালন করবে, যে বৌদ্ধ সে বৌদ্ধ ধর্ম পালন করবে, যে খ্রিস্টান সে খ্রিস্টান ধর্ম পালন করবে। আমরা সবার অধিকার রক্ষা করতে ঐক্যবদ্ধ। কিন্তু ধর্মের দোহাই দিয়ে ধর্মের নামে যারা উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে, সেসব উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে এক হাত জায়গাও দেওয়া হবে না। আমার সাইফুল ভাইকে গতকাল যেভাবে আগার আদালত প্রাঙ্গণে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটি আয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। অতি দ্রুততম সময়ের মধ্যে ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আমাদেরকে নিষিদ্ধ করতে হবে। ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি, ইসকন হলো জঙ্গি। তারা হচ্ছে স্বৈরাচারীর সঙ্গী।
দর্শক, এই যে একটা অনাকাঙ্ক্ষিত, মানে অনাকাঙ্ক্ষিত বললে হবে না, ভুল হবে, এটা পরিকল্পিতভাবেই কিন্তু তাকে মানে তাকে টার্গেট ছিল। এবং তিনি এই যে সাইফুল ইসলাম, তিনি নও মুসলিম আইনজীবীদের জন্য তিনি কাজ করে যাচ্ছেন, আর এটাই কিন্তু এই উগ্র হিন্দুত্ববাদীদের টার্গেটে তিনি ছিলেন। তো যাই হোক দর্শক, এই ঘটনার আমরা সুস্থ তদন্তের মাধ্যমে বিচারের দাবি জানাচ্ছি। এটাই আজকের। তো আপনাদেরও মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।